বেবি দিন হয়ে তুমি কলেজে যাচ্ছ না কি ব্যাপার বলো তো কিছু না বললে হবে তুমি ওই দিদির বাড়ি থেকে ঘুরে আসার পর থেকেই কেমন জানি হয়ে গেছো ওখানে কি কাউকে মনে ধরেছে নাকি কি বলতে চাও তুমি আমি বলতে চাই তুমি আমার তাই আমি যেভাবে বলবো তোমাকে সেভাবে চলতে হবে মানে মানেটা খুব সহজ বিয়ের পর তো তোমাকে আমার কথা মতোই চলতে হবে তাই এখন থেকে আমার সব কথা শোনার অভ্যাস করো মতিন এ তুমি কিভাবে কথা বলছো আমার সঙ্গে আরে তোমার তো দেখছি আমার কোনো কথাই ভালো লাগছে না আসলে ব্যাপারটা কি বলো তো কিছু না তুমি এখন এখান থেকে যাও আমার কিছু ভালো লাগছে না উফ ডার্লিং চলো তো একটু চিল করি খাবার আমার গায়ে হাত দেবে না গায়ে হাত দেব না মনে তোমার পিছনে এক বছর ধরে ঘুরছি তোমার এই কথা শোনার জন্য উনি শোনো আর সন্ধ্যায় তুমি সাকিবদের বাড়ি চলে আসবে ওখানে ককটেল পার্টি আছে আর হ্যাঁ ড্রেসটা একটু ভালো পরবে যাতে সবার চোখে পড়ে না আমি যাব না তোমাদের পার্টি মানেই তো ড্রিঙ্ক করা আর অশখ্য করা তুমি যেটাকে অশখ্য দামি বলছো ওখানে সেটা স্ট্যাটাস নামে পরিচিত অনেক সময় দিয়েছি আর নয় তুমি যদি সন্ধ্যায় না পৌঁছাও খুব খারাপ হয়ে যাবে আরে মতিন চলে যাচ্ছো কেন বসো না আঙ্কেল বসবো না আপনি সন্ধ্যায় একটু ময়নাকে ছেড়ে দিয়েন আমাদের একটা পার্টি আছে কিন্তু অবশ্যই তা তোমার ড্যাডি কেমন আছে ড্যাডি ভালো আছে আমি এখন আসি বল আমি তো তোর বন্ধুর মতো তাই না আমাকে বল আমি যখন সানিয়া দিদির বাড়ি গেলাম পড়ছে হয় পানি হবে এই নাও ঠান্ডা পানিটা খেয়ে গলাটা একটু ভেয়ে যাও দাও লাও দেখি এবার ঘাসগুলো কেটে ফেলি তোমাকে আর ঘাস কাটতে হবে না দাও আমি কেটে দিচ্ছি গান ছাড়া দাও তো ভাবে দেখো কত ভাগ্য করলে এমন ভাই পাওয়া যায় তো শুধু তোমার ভাগ্য ভালো আমিও কত ভাগ্য করেছিলাম বলো তো তাই তো এমন ভাইয়ের মতো দেওয়ার পেয়েছি হারে তুই আজকে এত তাড়াতাড়ি কলেজ থেকে চলে আসলি যে সামনের মাসে পরীক্ষা না তাই এখন সেরকম ক্লাস হচ্ছে না কলেজ পাশ করলে তোকে আমি শহরে পাঠাবো আরে সর্বনাশ হাসিম কটা বাজে দেখ তো কেন গো এখন আবার সময় জানতে চাইছো কেন আগে বলো তো এগারোটা দশ এগারোটা দশ কেন সেটা তো বলো এগারোটার সময় ময়না ট্রেন থেকে নামবে ও বারবার বলে দিয়েছিল আমি যেন তোমাকে স্টেশনে পাঠিয়ে দিই ময়না কে ময়না হলো আমার খেলার মেয়ে আসান চলে বাড়ি আমার বিয়েতে তো আসতে পারিনি ও হ্যাঁ হ্যাঁ তুমি বলেছিলে বটে ময়না আজকে আসছে এগারোটা ট্রেন থেকে নামার কথা আমাকে বারবার বলে দিয়েছিল তুই যা না হাসেম ভাই আমার ওকে স্টেশন থেকে নিয়ে আয় না ওই বুঝি মেয়েটা আবার ফোন করেছে হ্যাঁ হ্যালো ময়না দিদি নবাব ভাই কই তোর ভাই যাবে না রে আমি হাসিমকে পাঠিয়ে দিচ্ছি যাকে পাঠাবে পাঠাও তাড়াতাড়ি আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না এই তো এখনই যাচ্ছে তুই আর একটু কষ্টকর বোন তুমি ওকে বলে দাও স্টেশন থেকে বাইরে এসে দাঁড়াতে ও শোন বোন তুই স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে দাঁড়া ও তার মধ্যেই পৌঁছে যাবে হ্যাঁ ও যা ভাই যা তাড়াতাড়ি যা শহরের মেয়ে এখানকার কিছু চেনে না ঠিক আছে সে নহে আমি যাচ্ছি কিন্তু তোমার শহরের বোনকে আমি চিনবো কীভাবে এই নে ফোনটা নিয়ে যা এই নাম্বারটাতে ফোন করবি ঠিক আছে দাও ধর ও বাবা সাইকেলের টায়ার আবার কি ভাই হলো আমি এক বাড়ি আসলাম ঠিক আছে তুই পাশের বাড়ির সাইকেলটা নিয়ে যা যা ভাই যা তাড়াতাড়ি যা আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না আমি যাচ্ছি হ্যালো হ্যাঁ আপনি কোথায় আছেন এই তো টিশন থেকে পেরিয়ে বাইরে দাঁড়িয়ে আছি একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই আচ্ছা আপনি চিন্তা করবেন না আপনার জন্য আমি হেলিকপ্টার নিয়ে পৌঁছাচ্ছি কি নিয়ে ও সব ছাড়ুন আমি আপনাকে চিনবো কিভাবে তাই বলুন আমি একটা কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে আছি জিন্স প্যান্ট আর কালো রঙের টপ পরে আচ্ছা ঠিক আছে আপনি দাঁড়ান আমি 2 মিনিটের মধ্যে আসছি আচ্ছা এরকমই তো বললো এই যে শহরের কন্যা আপনার নাম কি ময়না সেই হেলিকপ্টার ওয়ালা এই হলো হেলিকপ্টার চলুন উঠুন মানে মানে আমাকে আপনার দিদি পাঠিয়েছে আপনাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য হ্যাঁ আমার নাম হাসিন ও ঠিক আছে তা আমি বসবো কোথায় আর ব্যাগটাই এবার রাখবো কোথায় ব্যাগটা আমার মাথা রাখুন আর আপনি সাইকেলে চাপুন ঠিক আছে ঠামুল এই নিন আরে আরে চললেন কোথায় আপনি আসুন ব্যাগ নিয়ে আমি চললাম দিদির বাড়ি কিন্তু আপনি চিনবেন কীভাবে আসানসোল থেকে কলকাতা পুরো চশা আমার আড়ি গ্রামীশি একটা বাড়ি খুঁজে নিতে পারবো না শুধু এই টলি ব্যাগটা ছিল বলে যেতে পারছিলাম না আমি চললাম এর মাথায় ছিট ফিট আছে নাকি কি शामুলে শালি আসছে দেখেছিস তো আরে বাস এটা আবার কি জিনিস রে বেটা ছেলে না বিটি ছেলে উগু তুমি ব্যাটা না বিটি ননসেন্স ওরে ইয়া বাদ কি বলছ মনে হয় হিন্দি বলছিস কেও ভূত কথাকার কি অশিক্ষিত মূর্খ আমরা মূর্খ এই নে তোরা এত অসভ্য একটা মেয়ে সাইকেল নিয়ে পড়ে গেছে আর তোরা এইভাবে আসছিস বলি যায়নি আমরা ওকে ঠেলা মেরে ফেলে দিয়েছি আমাদের বলে কিনা মূর্খ তোরা মূর্খ তো তখন একজন অচেনা মেয়ের সঙ্গে কে এরকম ব্যবহার করে দুপাতা বই পড়ে তুই খুব বিদ্যালয়ে গেছিস নাকি শহরের ম্যাম গায়ের ভূত হয়ে গেছে রে যাই বলিস দেখ দি কিন্তু হেল্পী লাগছে এখানে মেরে ছাটিয়ে দেব বলে দিলাম মেয়েদের সম্মান করতে শেখ আমাদেরকে মারবে বলছি রে ধরকে মার এই ای پا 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 ای ای چا چا

এই জায়গাটা তো পিছল হয়েছে একটু দেখে তো আসতে হয় আমরা না হয় দেখে শুনে আসিনি কিন্তু তোমরা কিভাবে বললা দিদি ভালো আছো হ্যাঁ ময়না আমি ভালো আছি তোর আসতে কষ্ট হয়নি তো না না কষ্ট হবে কেন আমি তো হেলিকপ্টারে আসলাম হেলিকপ্টার ওসব বাদ দাও বিয়ের পর প্রথম তোমাদের বাড়িতে আসলাম কি খাওয়াবা তাই বলো আগে হ্যাঁ আরে তুমি কি খাবে তাই বলো আর ওসব পরে হবে আগে ভেতরে চল হ্যাঁ যাও আমি হেলিকপ্টার দিয়ে আসি যা সত্যি তোমার জীবনে কেউ নেই জীবনে তো অনেক মানুষই আছে কিন্তু আমার মনে কেউ নেই কেউ নেই আরে না ঠিক তা না তবে এখন কেমন জানি মনে হচ্ছে আমার এই মনটা কারোর কাছে যেতে চাইছে আচ্ছা এইবার বুঝতে পেরেছি তোমার মনে কি আছে আচ্ছা সে কেমন জানি না সে কেমন তবে তার জন্য আমার মন সব সময় দরজা খুলে দিয়ে বসে থাকে আজকাল তাই আচ্ছা একটা কথা বলবো হ্যাঁ বলো একটা সময় ছিল যখন এই প্রোগ্রাম আমার নিজের ছিল আর তুমি ছিলে অচেনা আর আজ তুমি আমার নিজের হয়ে গেছো আর এই প্রোগ্রাম অচেনা হয়ে গেছে যেদিকে টাকায় শুধু তুমি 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 আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি ময়না এই তুমি কি বলছো কেন তুমি কি কেমন দেখো আশিম তুমি কষ্ট পেও না তোমাকে আমার প্রথমেই বলে দেওয়া উচিত ছিল তাহলে তুমি এত দূর এগোতে না আমি একজনকে ভালোবাসি সে আমার কলেজেই পড়ে আর ও আমাকে খুব ভালোবাসে আরে আমি তো তোমার সঙ্গে অভিনয় করছিলাম তুমি একদম বুঝতে পারোনি না একদম বুঝতে পারোনি আচ্ছা বলো এই গ্রামের ছেলে রবীনাটা কেমন লাগলো ও মাই গড সত্যি হাসিম তুমি পারো বটে আসছি তোমরা জিও কিনতো আমাদের বাড়ি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আর দুদিন থেকে গেলেই পারতি সাত দিন থাকলাম তোমাদের বাড়ি আর কত থাকবো বলো এবার তোমরা গিয়ে আমাদের বাড়ি থাকবে কিন্তু হাসেম কই ময়না আজ বাড়ি যাবে হাসেম জানে না হ্যাঁ জানে তো ঠিক আছে আমি তো চিনে গেছি আমি একাই যেতে পারবো না না থামো থামো আমি দেখছি আরে মগাই শুন শুন বলো তোর টোটো আছে না তোর টোটো করে ময়নাকে একটু স্টেশনে দিয়ে না আচ্ছা একটু দাঁড়াও আমার গাড়িটা নিয়ে আসছি তোমাকে একটা কথা বলবো হ্যাঁ বলো হাসেম তোমাকে কিছু বলেছে কি ও তোমাকে খুব ভালোবেসে ফেলেছে কি বলছো তুমি এই যে তুমি আজকে চলে যাচ্ছ হাসিম কি তোমার সামনে এসেছে না আসেনি কিন্তু ও হঠাৎ করে কোথায় চলে গেল ভালোবাসার মানুষ চলে গেলে কেউ কি সামনে আসতে পারে ও তো দেখলাম ওই নদীর ধারে বসে কাঁদছিল কিন্তু তার মানে সেদিনও ভালোবাসার কথা বলছিল ওটা অভিনয় ছিল না মা আমি হাসেমকে খুব ভালোবেসে ফেলেছি মা আমি তোকে একটা কথা বলবো মতিনকে আমার কোনোদিনই পছন্দ ছিল না শুধু তোর আব্বুর জন্য কিছু বলতে না মতিন খুব খারাপ মা জানো আজকে আসছিল। সন্ধেবেলায় ওর বন্ধুর বাড়িতে পার্টিতে যদি আমি যাই তাহলে আমার সঙ্গে খুব খারাপ হবে মা কারণ ও আমার উপর খুব রেগে আছে আমি সব বুঝতে পারছি কিন্তু তোর আপুকে এখন বলেও কিছু কাজ হবে না তুই শোন করে দিচ্ছি তুই এখন যা তো কিছু খেয়ে নে আচ্ছা হ্যালো সানিয়া হ্যাঁ খালা বলো ভালো আছো হ্যাঁ আমি ভালো আছি আমি তোর সঙ্গে পরে কথা বলছি ফোনটা একটু হাসিমকে দে তো আচ্ছা খালা দিচ্ছি এ হাসিম নে হাসিম আমি যেটা বলছি মন দিয়ে শোনো আরে ময়না এসো এসো বলছি আজ তো এখানে পার্টি হওয়ার কথা কিন্তু এখানে কেউ নাই কেন যা থাকার কথা সে তো ভেতরে আছে যাও তুমি ভেতরে যাও এসো মৌলানা সাহেব তাড়াতাড়ি বিয়ে পড়ান ঠিক আছে ঠিক আছে কোনো অসুবিধা নাই বিপরীত দিচ্ছি এ কি বলছো তুমি আমি বিয়ে করতে পারবো না তোমাকে পাবার জন্য আমি এক বছর সময় দিয়েছি আর অপেক্ষা নয় বলুন সাহেব তাড়াতাড়ি শুরু করুন না আমি বিয়ে করব না বিয়ে করব না মানে তোমাকে তো বিয়ে করতেই হবে তাড়াতাড়ি করুন আমি বিয়ে করব না বিয়ে করব না বললে হবে এক বছর সময় দিয়েছি আর নয় তাড়াতাড়ি করুন ছেড়ে দাও ছাড়ো আমাকে ছাড়ো আমাকে আমি বিয়ে করব না বিয়ে করব না বললে হবে হাসিম তুমি এসেছো আমি তোমাকে খুব ভালোবাসি আসি খুব ভালোবাসি ওসব ভালোবাসা বাসি পরে হবে আমি তোমাকে একটু বেশি সময় দিয়ে ফেলেছি এক মাসের বেশি সময় আমি কোনো মেয়েকেই দিই ওই না তোমাকে আমি এক বছর সময় দিয়েছি তোমাকে তো আমি ছাড়ছি না তুমি এদিকে এসো না হলে ওকে আমি গুলি করে দেবো না ময়না তুমি যাবে না আমাকে কুলি করে করুক আমি আমার রক্ত দিও তোমার মান বাঁচাবো এই ময়না আমি কিন্তু সত্যি সত্যি গুলি করে দেব তুই তাড়াতাড়ি এদিকে আয় তো কি তো আজ আমি ছাড়বো না তোর বাপের সম্পত্তি আমার চাই আর তোকে বিয়ে করে সব আমার হাতের মুঠোই করে নেবো থ্যান্ড্রাফ খবরদার এক পাও নড়বি না তোকে অনেক দিন থেকে ধরার চেষ্টা আমরা শুধুমাত্র রোমানের অভাবে তোকে ধরতে পারছিলাম না এর আগেও তুই তিনটে মেয়ের সঙ্গে এইভাবে বিয়ে করে তাদের সব সম্পত্তি হাতিয়েছিল চল ছি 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 মতিন তুমি এত নিচে নেমে গেছো এবার তুমি বুঝতে পারছো তুমি কার হাতে তোমার আদরের মেয়েকে তুলে দিচ্ছিলে ইন্সপেক্টর ওকে নিয়ে যান এই চল আমি তোর মার কাছে সব শুনেছি আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম বলছি কিছু যদি না মনে করেন আপনার মেয়ের বিয়ের দায়িত্বটা আমাকে দিবেন